3000 টাকা ডিসকাউন্ট।
ভাই 3000 টাকা ডিসকাউন্ট।
এই ফোনটাতে কিন্তু 108 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাবেন, ফ্রন্টে পাবেন 32 মেগাপিক্সেল 2K রেজুলেশনের ভিডিও করার সুযোগ, মোবাইল লেন্স থাকবে, পাশাপাশি লেনোভো নেকব্যান্ড, ওয়ালেট, স্পিকার, তারপর হচ্ছে ইয়ারবাড।
ছাড়া মোবাইল।
যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকবে একটা স্পেশাল গিফট অফার। G99 chipset, 6 nanometre, ফ্রন্টে 32, ব্যাকে হচ্ছে আপনার 64 মেগাপিক্সেল। আপনার ফোনটা যদি হারায় যায় কেউ এই ফোনটা কিন্তু আনলক করতে পারবে না। পাচ্ছেন dual stereo speaker, 90 হার্জের রিফ্রেশ রেট, পাঞ্চহোল কাটার, dynamic port by Tecno, 5000 milliampere battery, 8 GB RAM, 256 GB memory card, dual stereo speaker, 90 হার্জের refresh rate.
আচ্ছা আক্তার ভাই, এই যে আপনাদের এই যে এত সুন্দর কার্ভ ডিসপ্লে ফোনটা ভাইয়া, এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 26,999 টাকা।
26,999 টাকা।
জি
ভাই 26,999 টাকায় আসলে ফোনটা আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু ফোনটা তো নিতে পারতাছি না, প্রচুর দাম, আমার কাছে আসলে এত বাজেট নেই ভাই।
আচ্ছা, কোনো সমস্যা নেই, আপনি কিন্তু আমাদের কাছ থেকে কোনো রকম ক্রেডিট কার্ড ছাড়া কিন্তু কিস্তিতে ফোন নিতে পারবেন,
ক্রেডিট কার্ড ছাড়া কিস্তিতে ফোন নিব, পরে আমি টাকা দিব কতদিন আমি তো?
কোনো ক্রেডিট কার্ড লাগবে না। আপনি বাংলাদেশের নাগরিক, আপনার হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড আছে, নমিনি হিসাবে একজনের ভোটার আইডি কার্ড আপনি নিয়ে আসবেন, পাশাপাশি কারেন্ট বিলের কপি, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, এবং আপনি যদি চাকরি করেন চাকরি আইডি কার্ডটা দিয়ে মাত্র 30% টাকা জমা দিয়ে আপনি এই ফোনটা নিতে পারবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 30% টাকা জমা দিয়ে এই ফোনটা নিতে পারবো, 30%।
হ্যাঁ, মাত্র 30%, 8,100 টাকা।
আর বাকি টাকা ভাইয়া কিভাবে দিব?
বাকি টাকা আপনি 24 সপ্তাহে মানে 6 মাসে আপনি পে করতে পারবেন।
6 মাসে পে করতে পারবো, 6 মাস ভরে।
হ্যাঁ, কোনো রকম 6 মাস ধরে আপনি পেমেন্ট করতে পারবেন।
তার মানে দেখা যাচ্ছে আমার যেসব বন্ধুরা আছে, আমি তো নিতে পারবো, যেসব বন্ধুরা আপনারা আছেন যে মাত্র 15,000 টাকা স্যালারি পান, 25,000 টাকা দামের একটা ফোনের শখ কিন্তু সবারই থাকে, তারা কিন্তু এই শখটা মেটাতে পারতেছে না, আমি যেরকম পারতেছি না।
অবশ্যই তাদের জন্য আমরা এই সুবিধাটা দিচ্ছি।
তো তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ। আপনারা যারা ফোন নেবেন, 15,000 টাকা স্যালারি পান, 5 থেকে 7,000 টাকা দিয়ে এই সুন্দর ফোনটি কিন্তু আপনারা নিতে পারবেন। বাকি টাকাগুলো কিন্তু আপনারা দিতে পারতেছেন সপ্তাহে সপ্তাহে 6 মাস ভরে। তো অসাধারণ এই সুবিধাটা, আপনার কোনো ধরনের ক্রেডিট কার্ড লাগবে না। বাংলাদেশের নাগরিক তো আমরা সবাই, যদি আমরা প্রাপ্তবয়স্ক হয়ে থাকি, একটা এনআইডি কার্ড আছে, একটা জব করলে জবের একটা সার্টিফিকেট আছে, আইডি কার্ড আছে, তারপরে আপনার বিজনেস করলে একটা ট্রেড লাইসেন্স থাকে।
অবশ্যই ট্রেড লাইসেন্স অথবা ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স।
তো সহজ, খুবই সহজ একটা সুবিধা কিন্তু এই সব থেকে পেয়ে যাচ্ছেন। আমি অবশ্যই নিয়ে যাব আজকে, যেহেতু আমি প্রিপারেশন নিয়ে আসি নাই।
Thank you ভাইয়া।
তো আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম যে অবশ্যই অবশ্যই এই সুবিধাটা পাবেন। কোথায় আসলে পাবেন আমি বলে দিচ্ছি, এটি হলো ঢাকা মিরপুর 2, মিরপুর 2 জাতীয় ন্যাশনাল স্টেডিয়ামের ঠিক অপোজিটে মিরপুর শপিং সেন্টারের ষষ্ঠ তলা, মানে লিফটের 5 ষষ্ঠ তলায় আসলেই আপনি দেখতে পাবেন, হাতের ডান সাইডে তাকাবেন, ভাইয়াদের পেয়ে যাবেন, টেকনোর অফিসিয়াল শপটি পেয়ে যাবেন। এই শপে কিন্তু শুধুমাত্র যে কিস্তির সুবিধাতেই ফোন দিচ্ছে তা না, যারা নগদ টাকায় ফোন নেবেন হিউজ পরিমাণ গিফট কিন্তু থাকতেছে। আমি একটু দেখাই ভাইয়াদের, এই যে একটি স্পিকার, একটি ইয়ারবাডস, পাশাপাশি ওয়ালেট, পাশাপাশি কিন্তু অ্যাপেলের এয়ারপডস, স্মার্ট ওয়াচ তারা দিচ্ছে। এবং সবচাইতে আশ্চর্যের ব্যাপার, খুবই আনকমন একটা গিফট, এইটা হলো লেন্স, মোবাইলের লেন্স। আপনি মোবাইলে ইউজ করে অনেক দূরের ছবি জুম করেও কিন্তু এটা দিয়ে তুলতে পারবেন। এরকম গিফট ভাইয়ারা দিচ্ছে। এছাড়া কুপন, যেটাতে আপনারা ডিসকাউন্টের সুযোগও পাচ্ছেন। এছাড়া কিন্তু হেডফোন থাকতেছে এবং মার্কেট নিউজ ঢাকার সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্স হলে স্পেশাল গিফট, যেটা ভাইয়া বলতে চায় না, কারণ স্পেশাল তো স্পেশালি, তো
অবশ্যই থাকবে।
সারপ্রাইজিং একটা গিফট থাকবে।
সারপ্রাইজ একটা গিফট থাকবে, এসে কিন্তু বলতে হবে আপনি মার্কেট নিউজের একজন সাবস্ক্রাইবার। আমি আর কথা বাড়াচ্ছি না, সাবস্ক্রাইব করে চলে আসবেন। চলে যাব ভাইয়ার কাছে, শুনবো আজকের বিস্তারিত, তারা কেমন অফার দিচ্ছে এবং ফোনের দাম কেমন, ফোনের কনফিগার কেমন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো ভিউয়ার্স, এই শপে কিন্তু আপনারা আক্তার ভাইয়ের পাশাপাশি মাহিম ভাইকেও পেয়ে যাবেন। আক্তার ভাই, তাহলে ফার্স্ট অফ অল কোন ফোন দিয়ে শুরু করতেছেন আজকে?
ভিউয়ার্সদের জন্য প্রথম আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের বর্তমানে ফ্ল্যাগশিপ ফোন, সেটা হচ্ছে Tecno Camon 30।
Tecno Camon 30।
Tecno Camon 30-তে আপনি পেয়ে যাচ্ছেন তিনটা কালার, যেটা হচ্ছে আপনার সাহারা স্যান্ড ব্রাউন এবং এটা হচ্ছে আইসল্যান্ড বাসাল্টিক ডার্ক এবং এটা হচ্ছে আপনার আলপস সোনাই সিলভার কালার।
ও
Tecno Camon 30 আপনি পাবেন দুইটা ভেরিয়েন্টে, একটা হচ্ছে 8 GB RAM 256 GB ROM, 8 GB RAM 256 GB ROM, যেটা হচ্ছে 24,999 টাকা এবং 12 জিবি র্যাম 256 জিবি রম, যেটা হচ্ছে আপনার 29,999 টাকা। 30,000 টাকার নিচের ফোনগুলো বা এই বাজেট সেগমেন্টে যতগুলো ফোন আছে মার্কেটে সবচেয়ে ভালো চলতেছে বর্তমানে আমাদের যে এই ফোনটা।
মানে বাংলাদেশে মার্কেট কিন্তু কাঁপাচ্ছে বর্তমানে এই যে এই বাজেট রেঞ্জে বেস্ট কনফিগার এবং বেস্ট ডিজাইনের এই ফোনটা।
ভিউয়ার্স, একটা জিনিস দেখেন, সেটা হচ্ছে Tecno Camon 30 একটা হচ্ছে প্রফেশনাল ক্যামেরাম্যানের জন্য যেই ধরনের ফাংশনগুলো দরকার হয় সবগুলো ফাংশন এই ফোনটাতে দেওয়া আছে। Tecno Camon 30-তে আপনি পাচ্ছেন হচ্ছে 50 megapixel OIS plus EIS Polaris camera, যেটা হচ্ছে আপনি এই বাজেট সেগমেন্টে পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন এবং 100 মেগাপিক্সেলের ছবি তোলার সুযোগ পাবেন। এই ফোনটায় আপনি পাচ্ছেন ভিডিওতে পাচ্ছেন video stabilization, dual view video করার সুযোগ এবং এই বাজেটে আপনি পাচ্ছেন পোর্ট্রেট মোডে 23, 35 এবং 50 মিলিমিটার দূর থেকে ছবি তোলার সুবর্ণ সুযোগ।
ওকে,
এবং Tecno Camon 30 আপনি পাচ্ছেন পেছনে যে ডিজাইনটা আমি একটু পারস ভাই দেখাই, আপনি পাচ্ছেন পেছনে ইন্ডিকেটর লাইট, মেটালিক ফ্রেম এবং মার্বেল টেক্সচার ডিজাইন। এই ফোনটা আপনি G99 ultimate chipset পাচ্ছেন।
আচ্ছা,
এই বাজেট সেগমেন্টে AMOLED display, in display fingerprint পাচ্ছেন। আপনি Tecno Camon 30 যে জিনিসগুলো পাবেন সেটা হচ্ছে আপনি ডলবি সাউন্ড সিস্টেম কোয়ালিটি পাচ্ছেন। এই বাজেট সেগমেন্টে 70 ওয়াটের চার্জিং টেকনোলজি পাচ্ছেন, যেটা আপনি মাত্র 40 মিনিটে ফুল চার্জ করতে পারবেন।
40 মিনিটে ফুল চার্জ,
মাত্র 40 মিনিটে আপনি 0 থেকে 100% করতে পারবেন। এবং এই বাজেট সেগমেন্টে Tecno Camon 30-তে আপনি ফ্রন্টে পাচ্ছেন 50 মেগাপিক্সেল কিন্তু camera, 50 megapixel camera.
50 megapixel camera, wow camera.
Tecno Camon 30-তে এআই টেকনোলজির সবগুলো ফাংশন অ্যাড করা হয়েছে। এটার মাধ্যমে আপনি এয়ার ব্লাস্টার দেওয়ার কারণে Tecno Camon 30-তে আপনি এসিকে কন্ট্রোল করতে পারবেন, এসি কন্ট্রোল করা যায়।
এসি কন্ট্রোল করা যাবে এটাতে।
এই বাজেট সেগমেন্টে আপনি কল রেকর্ডিং এর সিস্টেম পাচ্ছেন। আপনার ফোনটা যদি হারায় যায় কেউ এই ফোনটা কিন্তু আনলক করতে পারবে না, এখানে আপনি কিন্তু লক করার সিস্টেম আছে।
ও জোস একটা ফিচার।
সো ভিউয়ার্স, একটা জিনিস কি, Tecno Camon 30 নিয়ে ব্রিফ করলে কিন্তু আমি অনেক অনেক কিছু বলতে পারবো, বাট আপনারা যারা এখানে ভিজিট করবেন, ভিজিট করার পরে আমি আপনাদের সব কিছু বুঝিয়ে দেবো। যদি ভালো লাগে তাহলে আপনি গিফট সহ আমাদের প্রোডাক্টটা নিতে পারবেন। Tecno Camon 30-র সাথে আমরা আপনাদের প্রোভাইড করতেছি বাংলাদেশের সবচেয়ে ভালো গিফট অফার। এই ফোনটা কিনলে আপনি আমাদের WINPHONY টেলিকমের পক্ষ থেকে যে গিফটগুলো পাবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল পারভেজ ভাই, আপনি যদি কাস্টমার এই ফোনটা আমাদের কাছ থেকে নেয়, Tecno Camon 30 8 GB RAM 256 GB ভ্যারিয়েন্টের সাথে থাকবে এয়ারপডস প্রো অথবা আপনি অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ দুইটার একটা।
হ্যাঁ, ও জোস, অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ অথবা এয়ারপডস প্রো।
এছাড়াও আরও গিফট থাকবে এটার সাথে Lenovo neckband, wallet, buds air, speaker, এই চারটা থেকে যে কোনো দুইটা নেওয়ার সুযোগ।
বাহ বাহ, চমৎকার সব গিফট অফার। কিন্তু
এছাড়াও আরও 8-10টা গিফট থাকবে। আপনার স্পোর্টসের ব্লুটুথ হেডফোন, আপনি এখানে থাকবে ওটিজি কেবল, এখানে থাকবে ফিঙ্গার স্লিভ গেম খেলার জন্য, পাশাপাশি থাকবে এক্সট্রা হেডফোন এবং যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকবে একটা স্পেশাল গিফট অফার।
কি গিফট অফার ভাইয়া?
এটা কিন্তু পারভেজ ভাই বলা যাবে না, সরি, আসলে যখন কাস্টমার আসবে তখন আমাদের পক্ষ থেকে এই স্পেশাল গিফটটা দিয়ে দিব।
তো স্পেশাল তো অলওয়েজ স্পেশালই হয়, প্রত্যেকটা গিফটই কিন্তু অনেক সুন্দর। আর স্পেশাল গিফটটা তাহলে কি হবে আপনারা বুঝতে পারতেছেন। এসে বলবেন আপনি মার্কেট নিউজের একজন সাবস্ক্রাইবার অথবা ফলোয়ার্স। যদি কেউ সাবস্ক্রাইব এবং ফলো না দিয়ে থাকেন এখনই ফলো দিয়ে চলে আসুন এই অফিসিয়াল টেকনোর শপে।
উইনফোনি টেলিকম।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলোর পাশাপাশি যদি পারভেজ ভাই আপনাদের জন্য লটারি সেকশন দিয়ে দিই কেমন হয় পারভেজ ভাই?
লটারিতে কি আছে ভাইয়া?
এই লটারি হচ্ছে জাদুর লটারি। এটাতে আপনি 50 থেকে 500 টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক পেতে পারেন, অথবা এখানে যে গিফটগুলো আছে যে কোনো একটা গিফট বুঝে নিতে পারবেন এই লটারিতে।
বাহ চমৎকার, মানে এমনিতে তো দিবেই, আবার লটারির মাধ্যমে পেলে কিন্তু আপনি ডিসকাউন্টও পেয়ে যেতে পারেন, আরও একটা গিফট বেশি পেয়ে যেতে পারেন। সো এত অফার কেউ মিস করবেন না। যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এই লটারি দেখে এবং আপনার প্রোডাক্ট দেখে অর্ডার করার সুযোগ আছে। হোয়াটসঅ্যাপে ইমো নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ারা ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে কিন্তু আপনার অর্ডার কনফার্ম করবে। তারপরে
পারভেজ ভাই, এই ফোনটার 12 জিবি 256 জিবি যেটা 30,000 টাকার ফোন, এই ফোনটার সাথে কি গিফট থাকবে সেটা আমি একটু বলে দিই। এটা হচ্ছে আপনার এই ফোনটা কিনলেও আপনি এয়ারপডস প্রো অথবা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ দুইটার যে কোনো একটা নিতে পারবেন। এছাড়া একটা মোবাইল লেন্স কিন্তু এই ফোনটার সাথে ফ্রি থাকবে,
মোবাইল লেন্স ভাইয়া, এইটা তো খুবই আনকমন একটা গিফট।
এইটা এটার সাথে গিফট দিয়ে দিব।
ও জোস, এই যে মোবাইল লেন্স, মানে আপনি ক্যামেরায় জাস্ট এটা দিয়ে দূরের জিনিস কাছে এনে জুম করে আপনি কিন্তু এইটা ইউজ করতে পারবেন। চমৎকার একটা গিফট ভাই, আমার খুব পছন্দ হয়েছে।
পাশাপাশি আরও গিফট আছে পারভেজ ভাই, এটার সাথে হচ্ছে Lenovo neckband, wallet, buds air, speaker, চারটা থেকে তিনটা নিতে পারবে কাস্টমার 12 জিবি 256 জিবির সাথে, চারটা থেকে তিনটা।
4টা থেকে 3টা।
পাশাপাশি হচ্ছে আপনার স্পোর্টস, এছাড়া হচ্ছে আপনার ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, চাবি রিং সব কিছু থাকবে। এছাড়া এক্সট্রা একটা হেডফোন এবং যারা মার্কেট নিউজ দেখে আসবেন 12 জিবি 256 জিবির সাথে আরও অনেক স্পেশাল একটা গিফট আপনাকে দিয়ে দিব।
ওকে, সো দেরি না করে তাড়াতাড়ি চলে আসবে।
এরপর আমি আপনাদের যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে 26,999 টাকা একটা কার্ভ ডিসপ্লে ফোন পারভেজ ভাই।
কার্ভ ডিসপ্লে ফোন 26,999 টাকা।
26,999 টাকায় কার্ভ ডিসপ্লের ফোন, যেটা ফোন ইন্ডাস্ট্রিতে আমরা একটা হইচই ফেলে দিয়েছি। মাত্র 26,999 টাকায় ডুয়েল কার্ভ ডিসপ্লে, ফ্রন্টেও কার্ভ পাচ্ছেন, ব্যাকেও কার্ভ পাচ্ছেন, ডুয়েল স্পিকার, 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে এই ফোনটাতে ইউজ করা হয়েছে।
রাইট,
এবং এই ফোনটাতে আপনি ডুয়েল নয়েজ ক্যান্সেলার মাইক পাচ্ছেন, যেটা হচ্ছে আপনি যদি অপর প্রান্তে কেউ থাকে, এই প্রান্তে যদি অনেক বেশি আওয়াজ হয়, এই আওয়াজগুলোকে রিমুভ করে দিবে। এবং এই ফোনটা IP53 water resistant পাচ্ছেন, বৃষ্টির ফোঁটা পড়লে এই ফোনটার ক্ষতি করবে না। এবং এই ফোনটা কর্নিং গরিলা গ্লাস 5 জেনারেশন। আপনি এই ফোনটা যদি হাত থেকে পড়ে যায়, 1.2 মিটার থেকে পড়লে, উপর থেকে পড়লে, এই ফোনটা যদি হাত থেকে পড়ে যায় 1.2 মিটার উপর থেকে পড়লে 90% পর্যন্ত এই ফোনটার ডিসপ্লে সেফ থাকবে পারভেজ ভাই।
তাই ভাই এত বিল্ড কোয়ালিটি ভালো, আবার কার্ভ ডিসপ্লে, চমৎকার ক্যামেরা ফিচার।
এই ফোনটাতে কিন্তু 108 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাবেন, ফ্রন্টে পাবেন 32 মেগাপিক্সেল 2K রেজুলেশনের ভিডিও করার সুযোগ। এই ফোনটাতে G99 ultimate chipset ব্যবহার করা হয়েছে, 33 ওয়াট ফ্ল্যাশ চার্জিং ইউজ করা হয়েছে। এবং এত স্লিম একটা ফোনে যদি 5000 এমএএইচ ব্যাটারি দেওয়া হয় তাহলে তো কাস্টমারের সোনায় সোহাগা।
ভাই 5000 এমএএইচ ধরলে কিন্তু বোঝা যায় না, এত স্লিম একটা ফোন, মানে কি বানাইছে TECNO.
5000 এমএএইচ এর ব্যাটারি দিচ্ছে।
চমৎকার বিল্ড কোয়ালিটি, আবার 5000 এমএএইচ এর ব্যাটারি, মানে ব্যাটারি নিয়ে কোনো প্যারা খাইতে হবে না। আপনি যদি ক্যামেরা 108 মেগাপিক্সেলের ক্যামেরা, সেইটা নিয়েও কোনো প্যারা নাই, আবার কার্ভ ডিসপ্লে, মানে এই রেঞ্জের মধ্যে বেস্ট ফোন বাংলাদেশের মার্কেটে কিন্তু বর্তমানে এটা ব্যাপক সাড়া ফেলছে। তো আপনারা এটার সাথে গিফট কি কি দিচ্ছেন ভাই?
আচ্ছা, আমি একটু কালারগুলো একটু বলে দেই। এই ফোনটাতে তিনটা কালার পাবেন, একটা হচ্ছে আপনার টেম্পোরাল অরবিট, এবং এটা হচ্ছে আপনার লুনার ফ্রস্ট, এবং এটা হচ্ছে ম্যাজিক স্ক্রিন 2.0।
হ্যাঁ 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 হ্যাঁ
মাত্র 26,999 টাকার কার্ভ ডিসপ্লের ফোন কিনলে TECNO WINPHONY টেলিকমের পক্ষ থেকে যে গিফটগুলো পাবেন আমি আপনাদের বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল এই ফোনটার সাথে পাবেন এয়ারপডস প্রো, এটা সেকেন্ড জেনারেশন, অথবা আপনি অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ দুইটার একটা, পাশাপাশি কিন্তু আপনার মোবাইল লেন্সটার সাথে থাকবে। এবং এই ফোনটা আপনি Lenovo neckband, wallet, Buds Air, স্পিকারে চারটা থেকে আপনি পছন্দ করে যে কোনো দুইটা গিফট নিতে পারবেন। এবং স্পোর্টস, ওটিজি, ফিঙ্গার স্লিভ, চাবি রিং, এছাড়া এক্সট্রা হেডফোন। এবং যারা এই ফোনটা কিনতে আসবেন তাদের জন্য কিন্তু অবশ্যই লটারি সেকশনটা থাকবে, এটাতে 50 থেকে 500 টাকা ক্যাশব্যাকের সুযোগ, অথবা এখান থেকে যে কোনো একটা গিফট পেতে পারেন। পাশাপাশি যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবেন তাদের জন্য সত্যি বলছি ভালো একটা গিফট দিব, স্পেশাল একটা gift।
okay, thank you. So special gift নিতে আপনার চলে আসতে হবে, ডিসক্রিপশানে ভাইয়াদের অ্যাড্রেস দেওয়া আছে, তারপরে আমি বলে দিচ্ছি ঢাকা মিরপুর 2, মিরপুর 2 জাতীয় ন্যাশনাল স্টেডিয়ামের অপোজিটে দেখবেন মিরপুর শপিং সেন্টার। এই শপিং সেন্টারের লিফটের 5 6 ষষ্ঠ তলায় চলে আসবেন। শপ নাম্বার কত ভাই আপনাদের?
শপ নাম্বার হচ্ছে 656, 657,
656। আপনি যদি লিফট দিয়ে আসেন, এই যে লিফট নামলেই হাতের ডান পাশে দেখতে পাবেন এই টেকনোর অফিসিয়াল ব্র্যান্ড শপটা। যদি চিনতে প্রবলেম হয় মিরপুর 2 এসে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে।
যোগাযোগ করবেন। এরপর আমি আপনাদের যে ফোনটি দেখাবো সেটাতে রয়েছে 3000 টাকা ডিসকাউন্ট,
ভাই 3000 টাকা ডিসকাউন্ট।
3000 টাকা ডিসকাউন্ট, যেটা হচ্ছে Tecno Camon 20 pro মাত্র 21,999 টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা ছিল 24,999 টাকা। এই Tecno Camon 20 pro আপনি পাচ্ছেন G99 chipset, 6 nanometre, ফ্রন্টে 32, ব্যাকে হচ্ছে আপনার 64 মেগাপিক্সেল, RGB W sensor camera, যেটা হচ্ছে রেড গ্রিন ব্লু হোয়াইট, যেটা স্যামসাংয়ের সাথে কোলাবোরেশন করে একটা লেন্স এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে। 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের এই ফোনটা ডুয়েল স্পিকার, আপনার হচ্ছে 120 হার্জের রিফ্রেশ রেট, অ্যামোলেড ডিসপ্লে, 22,000 টাকা, AMOLED display, in display fingerprint পাচ্ছেন। এই ফোনটা আপনি পাচ্ছেন মাত্র 21,999 টাকা। Tecno Camon 20 pro যারা WINPHONY টেলিকমের পক্ষ থেকে নেবেন তাদের জন্য যে গিফটগুলো থাকবে পারুজা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। First of all AirPods Pro অথবা হচ্ছে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, যে কোনো দুইটার একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। এছাড়া মোবাইল লেন্স থাকবে, পাশাপাশি Lenovo neckband, wallet, speaker, তারপর হচ্ছে এয়ারবাড, চারটা থেকে যে কোনো দুইটা নিতে পারবেন। এছাড়া sports, OTG cable, finger sleeve, চাবি রিং, এগুলো অনেকগুলো প্রায় 7-8টা গিফট থাকবে। এছাড়া রয়েছে এখানে স্পেশাল লটারির সুবিধা, পাশাপাশি যারা মার্কেট নিউজ দেখে আসবেন ট্রুলি স্পিকিং তাদের জন্য স্পেশাল একটা গিফট আমার পক্ষ থেকে থাকবে।
ওকে, অবশ্যই বলতে ভুলবেন না আপনি মার্কেট নিউজের একজন ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার, তাহলে কিন্তু এই গিফটটা মিস করে যাবেন। এই স্পেশাল গিফট আপনাকে বলতে হবে আমি সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্স, তাহলে কিন্তু সেটা পাবেন।
ভিউয়ার্সদের জন্য এখন যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে মাত্র 18,999 টাকায় অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন, যেটা হচ্ছে Tecno Camon 20। 2023 সালে সবচেয়ে বেশি বিক্রি হওয়া ফোন হচ্ছে আমাদের Tecno Camon 20। এটাও কিন্তু আপনি AMOLED display, in display fingerprint পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন। এই ফোনটা পাচ্ছেন 90 হার্জের রিফ্রেশ রেট এবং এই ফোনটা কিন্তু আপনি ইউজ করতে গেলে আপনি পাচ্ছেন হেলিও G85-এর পাওয়ারফুল একটা চিপসেট। এটা দুইটা কালার আপনি পেয়ে যাবেন মাত্র 18,999 টাকার এই ফোনটাতে প্রি ডাউন ব্ল্যাক এবং পেয়ে যাচ্ছেন সিরিনিটি ব্লু। এই ফোনটা যখন আমাদের কাছ থেকে কিনবেন সেক্ষেত্রে কি কি গিফট থাকবে আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনি Tecno Camon 20 কিনলে আপনি পারবেন এয়ারপডস প্রো অথবা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ দুইটার একটা, এবং আমাদের মোবাইল লেন্সটা কিন্তু সবগুলো ফোনের সাথে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এবং এটা Lenovo neckband, wallet, buds air, speaker চারটা থেকে যে কোনো দুইটা আপনি নিতে পারবেন। পাশাপাশি স্পোর্টস, আপনি ওটিজি কেবল, চাবি রিং, ফিঙ্গার স্লিভ এগুলো সবগুলো থাকবে। এবং ভিউয়ার্সদের জন্য আরেকটা জিনিস বলে দেই, Tecno Camon 20 কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না, আমাদের কাছে আছে। যদি নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও লটারির সুবিধা থাকবে এবং পাশাপাশি যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল একটা গিফট থাকবে। এরপর আমি আপনাদের যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে মাত্র 17,000 টাকায় 256 জিবি মেমোরি কার্ডের বিগ স্টোরেজের একটা ফোন।
যেটা মাত্র 16,999 টাকা বিগ স্টোরেজের একটা ফোন।
17,000 টাকা।
16,999 টাকায় আমরা আপনাদের দিচ্ছি বিগ স্টোরেজের একটা ফোন, যেটা হচ্ছে 8 GB RAM, 256 GB memory card, dual speaker, 90 হার্জের refresh rate. এই বাজেট সেগমেন্টে G85-এর চিপসেট পাচ্ছেন, গেমিং প্রসেসর। এই বাজেট সেগমেন্ট আপনি ডিজাইনের ক্ষেত্রে অবশ্যই চেঞ্জ আনছে, যেটা হচ্ছে অ্যাপেলের একটা শেড কিন্তু এই ফোনটায় অনেকটা ফুটে উঠেছে কালারের ক্ষেত্রে। পারভেজ ভাই,
রাইট, অনেক অনেক সুন্দর, একেবারে অ্যাপেল ডিজাইন, মানে তিন ক্যামেরাগুলো এমনভাবে বসানো, মানে কাভার টাভার লাগানো থাকলে মনে হবে কি অ্যাপেল ফোন হাতে।
পেছনে হচ্ছে আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে হচ্ছে আপনার 32 মেগাপিক্সেল ক্যামেরা, 2K রেজলিউশনের ভিডিও করতে পারবেন এই ফোনটা দিয়ে। এবং Tecno Spark 20 এই বাজেট সেগমেন্টে আপনি যখন আমাদের কাছ থেকে ফোনটা নেবেন, সেক্ষেত্রে আপনার জন্য যে জিনিসগুলো থাকবে সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। Tecno Spark 20 কিনলে আমাদের কাছ থেকে পাবেন এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন অথবা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, এটা দিয়ে কিন্তু আপনি ফোনে কথাও বলতে পারবেন। এই ফোনটা Lenovo neckband, wallet, speaker, বার্সের এই চারটা থেকে যে কোনো আপনার একটা নেওয়ার সুযোগ থাকবে। পাশাপাশি স্পোর্টস, এছাড়া হচ্ছে ওটিজি কেবল, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, এগুলো 7-8টা গিফট থাকবে। এর সাথে থাকবে স্পেশাল আকর্ষণীয় লটারি, 50 থেকে 500 টাকা জিতে নেওয়ার সুবর্ণ সুযোগ, অথবা এখান থেকে যে গিফটগুলো দেখতেছেন যে কোনো একটা গিফট পাবেন। পাশাপাশি যদি পারভেজ ভাইয়ের মার্কেট নিউজের জন্য স্পেশাল একটা গিফট থাকে কাস্টমারের জন্য, কিন্তু একটা বেটার অপরচুনিটি থাকলো।
ওকে, এত সব গিফট পাচ্ছেন, পাশাপাশি কিন্তু কিস্তির সুবিধাটা তো পেয়েই যাচ্ছেন, যেটা আমরা শুরুতেই বললাম, কিস্তির সুবিধা, সহজ কিস্তির সুবিধাটা পাচ্ছেন। তারপরে কোন ফোন দেখাচ্ছেন ভাইয়া?
এরপর আমি আপনাদের যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে 15,000 টাকা বাজেটের ভিতরে টেকনোর সবচেয়ে বেশি বিক্রি হওয়া প্রোডাক্ট, মাত্র 13,499 টাকার ফোন, যেটা 8 GB plus 8 GB 128 GB এবং 4 GB plus 4 GB 8 GB 128 GB, 4 plus 4 8 128 মাত্র 11,999 টাকা এবং 8 প্লাস 8 16 128 যেটা হচ্ছে মাত্র 13,499 টাকা।
আচ্ছা,
দুটো ফোনে কিন্তু 1000 টাকা করে লেস পাচ্ছেন। স্পার্ক 20C যেটা 13,499 টাকা, সেটা কিন্তু ছিল 14,499 টাকা এবং যেটা 12,000 টাকা পাচ্ছেন সেটা কিন্তু ছিল আপনার 12,999 টাকা,
999, 1000 টাকা করে ডিসকাউন্ট বরাবর।
1000 টাকা করে discount.
Okay,
Tecno Spark 20c dual speaker, 90 হার্জের refresh rate এবং এই বাজেট সেগমেন্টে মিডিয়াটেকের পাওয়ারফুল একটা চিপসেট ব্যবহার করা হয়েছে। Tecno Spark 20c ডিজাইনের ক্ষেত্রে অনেক বেশি চেঞ্জ আনছে। এটা দুইটা কালার আপনি পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার গ্র্যাভিটি ব্ল্যাক এবং এটা হচ্ছে মিস্টি হোয়াইট, দুইটা কালারে পেয়ে যাবেন। পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন, 18 ওয়াটের চার্জিং, 33 ওয়াট সাপোর্টেড পাচ্ছেন। এই ফোনটা 4 জিবি প্লাস 4 জিবি এবং 8 জিবি প্লাস 8 জিবি যে কোনো ভ্যারিয়েন্ট আপনি নিলে আমাদের কাছ থেকে যে গিফটগুলো পাবেন। মাত্র 13,499 টাকার ফোন কিনে আপনি যদি পেয়ে যান এখানে আমাদের কাছ থেকে স্মার্ট ওয়াচ অথবা আপনি হচ্ছে এখানে এয়ারপডস প্রো দুইটার একটা যদি নিতে চান নিতে পারবেন, অথবা লেনোভো নিকবেন
স্মার্ট ওয়াচ অথবা এয়ারপডস প্রো অ্যাপেলের।
যে কোনো একটা।
ওয়াও,
পাশাপাশি যদি আপনি এটা পছন্দ না হয়, আপনি এখানে Lenovo neckband, wallet, speaker, বাডসের এই চারটার ভিতরে যে কোনো আপনি দুইটা পছন্দ করে নিতে পারবেন।
বা চমৎকার সবগুলো।
পাশাপাশি মোবাইল লেন্সটা কিন্তু থাকবে পারভেজ ভাই।
মোবাইল লেন্স তো একেবারে কনফার্ম এটা থাকতেছে যদি মার্কেট নিউজের সাবস্ক্রাইবার হয়ে থাকেন। পাশাপাশি আরও একটা স্পেশাল গিফট কিন্তু আপনার জন্য থাকতেছে।
এছাড়াও কিন্তু আপনার এই স্পোর্টসের ব্লুটুথ হেডফোন, ওটিজি কেবল, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট থাকবে। পাশাপাশি থাকবে এখান থেকে স্পেশাল জাদুর লটারি, 50 থেকে 500 টাকা জিতে নেওয়ার সুযোগ অথবা যে কোনো একটা গিফট। পাশাপাশি যারা মার্কেট নিউজের ভিডিও দেখে আসবেন, খুব ভালো একটা গিফট আপনাদের জন্য থাকবে।
পাশাপাশি কিন্তু সহজ কিস্তির সুবিধা, এই কম দামি ফোনটাও কিন্তু আপনি সহজ কিস্তিতে নিতে পারবেন। মানে 3-4 হাজার টাকা দিয়ে বাকি টাকা কিন্তু আপনি 6 মাস ধরে পরিশোধ করার সুযোগ পাবেন। খুবই সহজ কিস্তি, কোনো ধরনের আপনার ক্রেডিট কার্ডের প্রয়োজন হবে না। শুধু আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন তাহলে কাগজপত্র নিয়ে চলে আসবেন, ভাইয়ারা যা যা বলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, ওইভাবে চলে আসবেন, আপনি কিন্তু সহজভাবে কিস্তিতে ফোনটা নিয়ে যেতে পারবেন।
এরপর আমি আপনাদের দেখাবো মাত্র 10,000 টাকায় 6 জিবি র্যামের একটা ফোন।
10,000 টাকায় 6 জিবি র্যাম ভাইয়া, তাও আবার টেকনোর official.
10,000 টাকায় 6 GB RAM, 3 GB plus 3 GB, official authentic product, 3 GB plus 3 GB, 6 GB 64 GB, যেটা পাচ্ছেন মাত্র 9,990 টাকায়।
9,990 টাকায় আপনারা 6 জিবি র্যামের একটা ফোন পেয়ে যাচ্ছেন, 3 জিবি প্লাস 3 জিবি। ওয়াও,
এছাড়া আপনি 4 জিবি প্লাস 4 জিবি, 8 জিবি 64 জিবি নিলে মাত্র 10,690 টাকায়।
বা চমৎকার। যারা বিগ স্টোরেজের ফোন চান তারা কিন্তু এই ফোনটি দেখতে পারেন। মানে অ্যারাউন্ড 10-এর আশেপাশে যাদের বাজেট তারা কিন্তু এটা চয়েস লিস্টে রাখতে পারেন। পাশাপাশি এইটার একটু কনফিগারটা ছোট্ট করে বলেন।
পাশাপাশি হচ্ছে মাত্র 10,690 টাকার ফোনে আপনি পাচ্ছেন dual stereo speaker, 90 হার্জের refresh rate, punch hole cutter, dynamic port by Tecno, 5000 মিলিঅ্যাম্পিয়ারের battery, type C fast charging পাচ্ছেন এই বাজেট সেগমেন্টে। এটা দুইটা ভেরিয়েন্ট হবে, 3 GB plus 3 GB, 6 GB 64 GB, যেটা 10,000 টাকা, এবং 4 জিবি প্লাস 4 জিবি, 8 জিবি 64 জিবি মাত্র 10,690 টাকা। এই ফোনটার সাথে পারভেজ ভাই কোনো ধরনের গিফট আমি প্রোভাইড করতে পারবো না, না কোনো গিফট দিতে পারবো না।
বা কোনো ধরনের গিফট না,
বাট যারা মার্কেট নিউজ দেখে আসবে তাদের জন্য কিন্তু গিফট থাকবে। যারা মার্কেট নিউজ দেখে আসবে এখান থেকে যে গিফটটা থাকবে সেটা হচ্ছে মোবাইল লেন্সটা তাদের জন্য সম্পূর্ণ রকম ফ্রি। এছাড়া Lenovo neckband, wallet, speaker, buds Air এই চারটা থেকে যে কোনো একটা বেছে নিতে পারবে, শুধু মার্কেট নিউজ যারা দেখে আসবে তাদের জন্য।
মোবাইল লেন্সটা থাকতেছে,
পাশাপাশি স্পোর্টস, আপনি হচ্ছে চাবি ring, finger sleeve, OTG cable, 7-8টা গিফট এবং লটারি সেকশন কিন্তু তাদেরও মিস হবে না। এই ফোনটার সাথে কিন্তু কোনো গিফট নেই, শুধু মার্কেট নিউজ দেখে যারা আসবে তাদের জন্য এই গিফটগুলো থাকবে।
লটারি থাকতেছে। ওকে, সো ভিউয়ার্স, দেরি না করে চলে আসুন ভাইয়াদের শপে।
এত সব গিফট নেওয়ার জন্য।
এরপর কিন্তু পারো যায় আমাদের আর কোনো মডেল নেই, কিন্তু কোনো রকম ক্রেডিট কার্ড ছাড়াই আমাদের কাছ থেকে কিন্তু কিস্তিতে ফোন নিতে পারতেছেন।
ওয়াও।
এবং কিস্তিতে ফোন নেওয়ার জন্য কি কি জিনিস দরকার হয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল, আপনি যদি চাকরিজীবী হন চাকরির আইডি কার্ডটা লাগবে, অথবা আপনি যদি ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্সটা লাগবে, যদি আপনি ড্রাইভিং করেন সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সটা লাগবে। তিনটার একটা মাস্ট বি আপনাকে দিতে হবে এবং এটা কিন্তু আমরা রাখবো না, আমরা আপনাদেরকে দিয়ে দিব। পাশাপাশি আপনার ভোটার আইডি কার্ড, নমিনি হিসেবে যাকে দিবেন তার ভোটার আইডি কার্ড, এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং আপনি যেই বাসায় থাকেন সেই বাসার গ্যাস বিল, কারেন্ট বিল অথবা পানি বিলের একটা কপি নিয়ে আসবেন। এগুলো নিয়ে আসলেই কিন্তু আমাদের কাছ থেকে কিস্তিতে ফোন নিতে পারবেন। কোনো ধরনের ইএমআই ঝামেলা নেই, কোনো ধরনের হচ্ছে আপনি ক্রেডিট কার্ডের ঝামেলা নেই। আমাদের এই শোরুমে আসলে সারা বাংলাদেশের ভিতরে এই অফারটা শুধু আমরাই আপনাদের প্রোভাইড করতেছি।
সো যারা সহজ কিস্তিতে ফোন নিতে চান চলে আসুন, ভাইয়াদের অ্যাড্রেস ডিসক্রিপশানে দেওয়া আছে। আর যারা নগদ টাকা নিতে চান হিউজ পরিমাণ গিফটও কিন্তু ভাইয়াদের শপে আছে, চলে আসবেন। ভাইয়ারা কিন্তু বাংলাদেশে বেস্ট গিফট অফার দিচ্ছে TECNO অফিসিয়াল ফোনের সাথে। ভাইয়া আর একটা ব্যাপার, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা?
TECNO ফোনগুলোর সাথে আপনি যদি আমাদের কাছ থেকে ফোন নেবেন, আপনি যদি আমাদের কাছ থেকে ফোন নেওয়ার পর 7 দিনের ভিতরে হার্ডওয়্যারের কোনো ইস্যু থাকে পুরো ফোনটাই আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা,
এরপর সবাই দিচ্ছে 12 মাস, কিন্তু আমরা আপনাদের প্রোভাইড করতেছি 13 মাসের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি যতদিন TECNO ইউজ করবেন কখনো সার্ভিস চার্জ দিতে হবে না এবং টেকনোর ব্যাটারি, TECNO হচ্ছে চার্জার, এগুলোর কিন্তু 6 মাসের গ্যারান্টি প্রোভাইড করতেছি।
বাহ চমৎকার। আর এই গ্যারান্টি ওয়ারেন্টি নিতে হলে তো আপনাদের শপে আসতে হবে এমন না।
সারা বাংলাদেশে যে কোনো সার্ভিস পয়েন্ট থেকে সেবা নিতে পারবেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট।
ওকে, তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সব কিছু বলার জন্য এবং গিফট অফার রাখার জন্য। মার্কেট নিউজ ঢাকার সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্সদের জন্য স্পেশাল গিফটের ব্যবস্থাও আপনি রাখছেন, যেটা হাইট থাকলো স্পেশাল গিফট মানে স্পেশালি হয়। আপনারা চলে আসবেন তাদের শপে অথবা ফোনে যোগাযোগ করে আপনার পছন্দের ফোনটি অর্ডার করে ফেলবেন। এছাড়া সহজ কিস্তির সুবিধা তো আছেই। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।